যে bangladesh এর মানুষ bangladesh এর সরকারের কাছে যে উন্নয়নের বা উন্নতির রোড ম্যাপ চায়, কিন্তু সরকার দিতে পারে না হ্যান ত্যান। তাই আমি শিয়াদের জন্য তারা কিভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসরণ করবে এই 10শে মুহররমকে কেন্দ্র করে তার একটা ছোট্ট রোড ম্যাপ তৈরি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় অনলাইনবাসী? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিন্তু আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আইছি, বিষয়টা হইল 10শে মুহররম, আশুরার দিন। তো এই 10শে মুহররমকে কেন্দ্র করে bangladesh না গোটা পৃথিবীতেই মুসলমানদের একটা ফিরকা আছে বা একটা দল আছে, ওরা নিজেদেরকে হাই হতাশ হাই হতাশ কইরা নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করে এবং তারা দাবি করে তারা যে কাজটি করতেছে এটি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসরণার্থে বা তার স্মরণে, যে 10শে মুহররম কারবালা প্রান্তরে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। সুতরাং তারা সেই শোকে তারা শোকাহত হয়ে নিজেদের দেহে বিভিন্ন ধরনের আঘাত করে এবং তারা আহত হয়। এখানে তাদের এই কর্মকাণ্ড দেখা আমার যেটা মনে হয় যে তারা যে কি পরিমাণ বলদ বা বোকা, তারা যে কাজটা করে সেই কাজটাকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত বরণের সাথে কোনোভাবেই কিঞ্চিত পরিমাণও সংযোগ করা যায় না। কারণ কারবালা প্রান্তরে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের বিরুদ্ধে ইসলাম প্রতিষ্ঠা করার লক্ষ্যে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন, তিনি শহীদ হন কারবালা প্রান্তরে। আর বর্তমানে এই শিয়ারা আনন্দ উল্লাসের নামে ডোল তবলা বাজিয়ে নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে। আমি একটু চিন্তা ভাবনা কইরা এই শিয়ারা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসরণকে কিভাবে করতে পারে তার একটি রোড ম্যাপ বাস্তবায়ন করেছি। যে bangladesh এর মানুষ bangladesh এর সরকারের কাছে যে উন্নয়নের বা উন্নতির রোড ম্যাপ চায়, কিন্তু সরকার দিতে পারে না হ্যান ত্যান। তাই আমি শিয়াদের জন্য তারা কিভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসরণ করবে এই 10শে মুহররমকে কেন্দ্র করে তার একটা ছোট্ট রোড ম্যাপ তৈরি করছি, তা কিভাবে অনুসরণ করতে পারে। কারবালা প্রান্তরে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেন। সুতরাং যদি বর্তমানে শিয়ারা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুসরণ করতে চায়, তাহলে তার 10শে মুহররমে ইয়াজিদের যারা বংশধর আছে তাদেরকে দইরা কচুকাটা করবে, তাহলে একটা দিক দিয়ে তাদের অনুসরণ করা হইতাছে। যদি তারা ইয়াজিদের বাহিনীদেরকে হত্যা করতে না পারে, তাহলে আরো একটা উপায় আছে, সেই উপায়ে বা সেই মাধ্যমে তারা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুসরণ করতে পারে 10শে মুহররমকে কেন্দ্র করে। কিভাবে? যে 10শে মুহররম হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন কারবালা প্রান্তরে। সুতরাং বর্তমানে শিয়ারা চাইলে ইচ্ছা করলে ওরা 10শে মুহররমে এই যে নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করে না, তারা একদম নিজেদেরকে মাইরা ফেলতে পারে।
যেহেতু তারা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রকৃত অনুসারী, যে তারা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিপূর্ণ অনুসরণ করবে, সুতরাং তারা যেহেতু সেখানে কারবালা প্রান্তরে তিনি শাহাদাত বরণ করেছেন, সুতরাং যারা এখন তাকে অনুসরণ করতে চায়, কারণ তাদের উচিত এখন এই 10 মুহররমে নিজেদের পিঠ চাপড়াইতে চাপড়াইতে মারতে মারতে একদম মরে যাওয়া। বাচ্চা থাকা না ভাই, বাচ্চা থাকুন এটা অনুসরণ হয় না। কারণ 10 মুহররমে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে শাহাদাত বরণ করেন, তিনি বেঁচে ছিলেন না, তিনি ক্ষতবিক্ষত হয়ে আহত হয়ে তিনি জীবিত ছিলেন না, তিনি শাহাদাত বরণ করেছেন। সুতরাং বর্তমানে শিয়ারা যে নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করে তারপর জীবিত থাকে, ভাই কেন? এটা তো ভাই অনুসরণ হয় নাই। শুধু ক্ষতবিক্ষত করতে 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 তো মরে যাবি গা, একদম মরে যাবি গা, তাইলে না প্রকৃত অনুসরণ করা হইব। ক্ষতবিক্ষত করে যদি বাচ্চা থাকে তাহলে কিভাবে অনুসরণ করা হয়েছে? এটা তো এক ধরনের ফাইজলামি, এটা একটা ফাইজলামি না যে মরতে কইয়া মরে নাই, মানে অনুসরণ করতে যাইয়া অনুসরণ করে নাই, ফিরাইয়া পড়ছে, মানে একদম শেষ প্রান্তে যায় ফিরাইয়া পড়ছে। এটা তো ভাই ফাইজলামি করা হইল। এটাই মানে আমি যে রোড ম্যাপটা দিচ্ছি আপনাদেরকে, এটা হলো এটাই যে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসরণ কইরা আপনারা এই শিয়া সম্প্রদায়রা মুহররমে তাদের উচিত শরীরকে ক্ষতবিক্ষত করতে করতে একদম মরে যাওয়া, তোকে বাচ্চা কোনো লাভ নাই, মরে গেলে গা পরিপূর্ণ অনুসরণ করা হবে, তাহলে না তার প্রকৃত হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসারী হতে পারবে।